2500, 2600, 2700, 2800, কিন্তু অন্য অন্য জায়গায় 3000ও বিক্রি করে, আমরাই বিক্রি করছি। কিন্তু আজকের অফার দিব মাত্র স্টক ক্লিয়ারেন্স অফার, ইউজ পরিমাণ স্টক আছে, শেষ করার জন্য আজকের প্রাইস থাকবে মাত্র 2150 টাকা। 99 টাকা অ্যাড করলে একটা সম্পূর্ণ ব্যাগ গিফট পেয়ে যাচ্ছেন, একটি স্পোর্টসের প্রিমিয়াম সক্স পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিতে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে টপে সেই নাম্বারটাতে নক করবেন। আপনারা 2-3 নাম্বারে নক না করে উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটাতে শুধু নক করবেন না, ফার্স্টে যে নাম্বারটা থাকবে বাকি নাম্বারগুলোতে একেবারে পরে নক করবেন না। উপরে দেওয়া নাম্বারে নক করলে ঘন্টাখানেকের মধ্যে বা 10 মিনিটের মধ্যে আমরা লাইনে আসার সাথে সাথেই কিন্তু সবার প্রথম আপনার রিপ্লাইটা দিব, আপনার অর্ডারটা নিব এবং আপনার প্রোডাক্টটা আমরা সবার আগে ডেলিভারি করবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। দেখুন সব থেকে টপ নচ কোয়ালিটি, একেবারে দেখেন হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ স্টক, স্টক ক্লিয়ার করে ডিরেক্ট ঢুকাই ফেলবেন বা এভাবে নিয়ে দুই পকেটে দুইটা ঢুকাবেন। এই দেখেন দুই পকেটে দুইটা ঢুকায়া F50-র এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হচ্ছে একেবারে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। দুই পকেটে দুইটি বুট থাকবে, একেবারে ইনডোরে চলে যাবেন, উড়া দুরা খেলবেন ভাই, উড়া দুরা খেলবেন এই টার্ফগুলো নিয়ে। প্রাইস থাকবে মাত্র 3650।
First time in Bangla
নাইকের প্যান্থম GX6 এর এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম, একেবারে সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, বিন্দু পরিমাণ ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই।
মাথা নষ্ট টার্ফ,
একেবারে F50 টার্ফগুলো দেখছেন ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে টাকা দেবেন।
মাস্টার কেউ যদি
মাত্র কপি প্রুফ করতে পারেন, একেবারে হ্যান্ড ক্যাশ 1 লাখ টাকা সম্পূর্ণ গিভওয়ে করা হবে মাত্র 1650 টাকা স্টুডেন্ট বাজেটে বেস্ট বোর্ড। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। এরপর দেখুন হচ্ছে এটার হচ্ছে 4টা 5টা 6টা কালার রয়েছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। আপনাদেরকে সার্টিফাইড বুটগুলো দিয়ে থাকে মাত্র 2150 টাকা হলে এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন।
কালারগুলো এক
পাশাপাশি আরও দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কি পরিমাণ হচ্ছে ইয়ে করে, দেখেন বিন্দু পরিমাণ ফাটছে, খুলছে, ভাঙছে ভাই, কিচ্ছু হবে না। প্রত্যেকটা স্টুডেন্ট বাজেটে এই টার্ফগুলো পেয়ে যাবেন মাত্র 1650 টাকায় ভাই। 1650 টাকায় প্রিমিয়াম মানের টার্ফ একটা থেকে যান শুক্রবার পর্যন্ত, শুক্রবার রাতও আপনাদের জন্য 25 to 5 50 50 discount থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। যা সিজনের সব থেকে বেস্ট বেস্ট ডিসকাউন্ট। যারা দূর দূরান্ত থেকে আমাদের দোকানে আসবেন, আসতে পারছেন না, তারা অনলাইনে ঘরে বসেই অর্ডার করুন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 100 টাকা, 150 টাকা, 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করেন। 1550, 3550, এই দুটি কালার 3550 টাকা আজকের অফার। এরপর মার্কুরিয়াল সিরিজের অনেকগুলো কালার আছে, এগুলো ম্যাট গ্লেজ, এগুলোর প্রাইস থাকবে 3450, 3450। স্ক্রিনশট। হাইনিক 3050 টাকা, অরিজিনাল মাস্টার এটা হাইনিক থাকবে মাত্র 3050 টাকায়। 40 সাইজ, যারা হচ্ছে এই কালারটা নিতে যাচ্ছেন অনলি 40 সাইজটা এই কালারটা অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, অনলি স্টক ক্লিয়ারেন্স অফার। এই একটি প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, এটার দাম শুধু আপনাদের এইখানে বসে 6 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম। আর সুন্দর করে যদি আপনারা খেলেন বা সুন্দর করে বুটগুলো যদি যত্ন করে রাখেন, অনায়াসে 2 বছর মানে 4 সিজন আপনারা প্রত্যেকটা বুট ইউজ করতে পারবেন। 4 সিজন ইউজ করার জন্য প্রত্যেকটা বুট নিয়ে আসলাম একেবারে 100% সার্টিফাইড প্রোডাক্ট। হিউজ পরিমাণে ডিসকাউন্ট, মাত্র 99 টাকা অ্যাড করলে কিন্তু এই প্রিমিয়াম ব্যাগগুলো Sports Shop BD থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনাদের জন্য আমরা ইম্পোর্ট করে, মেড ইন চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের জন্য আমরা এই ব্যাগগুলো স্পেশালি নিয়ে এসেছি।
একেবারে ফুটবল ক্যারি ব্যাগের জন্য হিউজ পরিমাণে গ্রিপ থাকবে মাশাআল্লাহ। এই ব্যাগগুলো মাত্র 99 টাকা অ্যাড করবেন। অবশ্যই ওই ক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। ইভেন আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ারও করে দিবেন। রেসপন্স পাওয়ার জন্য রিপ্লাই পেলেই আপনি শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজটা দিয়ে দিলেই মাত্র 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করলে 64 জেলায় হোম ডেলিভারি হয়ে যাবে। অবশ্যইগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একেবারে সব একই সাথে 10-এর অধিক কালেকশন। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 3750 টাকা। অরিজিনাল মাস্টার গ্রেডের বুট শুরু হবে মাত্র 3050 টাকা থেকে ভাই। অরিজিনাল মাস্টার গ্রেডের এই বুটটি থাকবে মাত্র 3050 টাকায়। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা আছে। এটা হচ্ছে যারা defence.
Hey guys,
আসসালামু আলাইকুম, আমি ফার্মরা Sports Shop BD Bangladesh থেকে চলে এসেছি আপনাদের জন্য একেবারে এই সিজনের সব থেকে এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বাস 8 নম্বর শপ থেকে। যারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন ডিরেক্টলি বঙ্গবন্ধু স্টেডিয়াম অথবা মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীত পাশে বেলপট্টি, মানে এখানে সব বেলের দোকান, বেলপট্টি দিয়ে সোজা ঢুকে হাতের বাম পাশে বিল্ডিংয়ে দেখবেন নিচে আমাদের ব্যানার পোস্টার সব কিছু লাগানো আছে। একটু তাকালেই দেখবেন এই পাশে একটা লিফট আছে, লিফটের দিয়ে নেমে লিফট থেকে নামার পরে দিক দিয়ে নামবেন, নেমে হাতের ডানে একবারে সোজা চলে আসলে কিন্তু Sports Shop BD পেয়ে যাবেন। 5018 নম্বর দোকান, মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের। আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডের সকল হাই হাই কালেকশনগুলো। আজকে আপনাদেরকে শুরু করবো আজকে অরিজিনাল মাস্টার গ্রেডের সুপার টপ নচ গ্রেডের কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে। দেখুন, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ নাইকের প্যান্থম GX6 এর এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম একেবারে সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, বিন্দু পরিমাণে ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই, একেবারে অসাধারণ এবং অমাইক সিরিজের প্রোডাক্ট 39 থেকে 44। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 4250 টাকা। 4250 টাকা হলে এই কালারটি নিতে পারবেন। এটা হচ্ছে পেস্টের মধ্যে ব্ল্যাক এবং হচ্ছে একেবারে ইলেকট্রোপ্লেট স্পাইকের একটি বুট। এটা কিন্তু আমরা অ্যাগেন আপনাদের জন্য রিস্টক করছি, আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। ব্ল্যাকের মধ্যে আরও একটি GX এর কালার, এটারও কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিমান্ড। যার যেটা লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতো সাইজ দিয়ে এখন স্ক্রিনশট দিয়ে দেন। এবং অরেঞ্জ এবং ব্লুর মধ্যে মাশাআল্লাহ আরও একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে দেখে তো ভুলেই গেছি। এই প্রোডাক্টগুলো কিন্তু নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা আছে ভাই, বিন্দু পরিমাণে কপি বা লোকাল কেউ প্রুফ করতে পারবেন না। ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই, এখানে একটা গ্রিপ রয়েছে, একটা গ্রিপ পাবেন। এখানে হচ্ছে নাইকের লোগোটা, একটু স্পাইকটা দেখেন, একেবারে ডায়মন্ড কাট স্পাইক, 360 অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, 360 অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন। ডায়মন্ড কাট স্পাইকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র, এই প্রোডাক্টটির প্রাইস হবে 4250, আর বাকি এগুলোর প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। 3850 টাকা করে নিতে পারবেন। তারপর দেখেন হ্যালেন্ডের এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে হাইপ কিন্তু আপনাদের হ্যালেন্ডের এই বুটটা নিয়ে আসলাম, ইয়েলো, রেড এবং হচ্ছে ব্লুর মধ্যে সুইট আর্টি কালার, এটাও কিন্তু ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই একেবারে সার্টিফাইড প্রোডাক্ট। আপনার হচ্ছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি। এই ডিসকাউন্টগুলো, এই সকল ডিসকাউন্টগুলো থাকবে মাত্র 3 দিনের জন্য, মানে ভিডিও আপলোড করার পর থেকে 3 দিন না যান শুক্রবার পর্যন্ত, শুক্রবার রাতও আপনাদের জন্য 25 to 5 50 50 discount থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। যা যান শুক্রবার পর্যন্ত, শুক্রবার রাতও আপনাদের জন্য 25 to 5 50 50 discount থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। যার যেটা লাগবে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতো সাইজ স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন। আর অরিজিনাল মাস্টার আজকে অরিজিনাল মাস্টার গ্রেডের বুট শুরু হবে মাত্র 3050 টাকা থেকে ভাই। অরিজিনাল মাস্টার গ্রেডের এই বুটটি থাকবে মাত্র 3050 টাকায়। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা আছে। এটা হচ্ছে যারা ডিফেন্সে গেলেন পেডিটরের সব থেকে বেস্ট বুট হবে আপনাদের জন্য এইটা, বা হামজা এডিশন আপনারা বলতে পারেন। একেবারে হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেড, কেউ যদি কপি প্রুফ করতে পারেন একেবারে হ্যান্ড ক্যাশ 1 লাখ টাকা সম্পূর্ণ গিভওয়ে করা হবে। একেবারে হচ্ছে এখানে রিস সহ কিন্তু এখানে দেওয়া আছে ভাই, রিস সহ দেওয়া আছে। মার্কেট অরিজিনাল বা বিডি অরিজিনাল বলে যেই প্রোডাক্ট আছে, কিন্তু ভাই আপনি যদি বলেন ভাই অরিজিনাল বলছেন, 3 লাখ টাকার প্রোডাক্টের সাথে যদি ভাই 30,000 টাকার প্রোডাক্ট মিলান তাহলেও আমরা মানবো, কিন্তু 3 লাখ টাকার প্রোডাক্টের সাথে 3,000 টাকার বুট মিলালে ভাই কখনোই এটা আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না। কিন্তু এতটুকু বিশ্বাস রাখতে পারেন, অরিজিনাল বললে অরিজিনাল দিব, কপি বললে আমরা কপি প্রোডাক্টে আপনাদেরকে প্রোভাইড করব। এটা হচ্ছে আজকে হচ্ছে হাই প্রাইস থেকে আস্তে আস্তে লোয়েস্ট প্রাইসের দিকে যাবে। আজকে এই বুটগুলো 2800 বুটগুলো কিন্তু আজকে হিউজ ডিসকাউন্ট পাবেন 2150 টাকা ভাই, 2150 টাকা। শুধু আজকে দেখবেন 2150 টাকা কী কী অফার থাকে। এরপর দেখুন F50 প্লাসের উইদাউট লেসের প্রোডাক্টগুলো ভাই দেখুন, লামিয়া মাল থেকে শুরু করে red, black, white, orange, blue, ভাই কার কোনটা লাগবে, পার্পেল, ব্ল্যাক, অফ হোয়াইট, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একেবারে সব একই সাথে 10-এর অধিক কালেকশন। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকে মাত্র 3750 টাকা। যে কালারটা নেবেন ভাই 3750, এক চান্সে দেখিয়ে দিব, এক চান্সে 3750 টাকা। অরিজিনাল মাস্টার ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা, F50 plus অথবা F50 pro এর এই প্রোডাক্টটি সম্পূর্ণ একটা গ্রিপ পাওয়ার আছে, 100% সার্টিফাইড। ফার্স্ট টাইম আমরা যেই কোয়ালিটি এনেছিলাম সেই কোয়ালিটির প্রত্যেকটা বুট। এটার প্রাইস হবে মাত্র 3750 টাকা, না না 3799 টাকা। প্রাইস একটু হাই মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু এগুলো হচ্ছে F50 plus. আর যদি যারা F50 নিতে চাচ্ছেন তারা F50 এই প্রোডাক্টগুলোর প্রাইস মাত্র 3450 টাকা। 3450 টাকা হলে F50 এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোর অনেকগুলো কালার রয়েছে, 3350 টাকাও রয়েছে কিছু কালার, যেগুলো ইলেকট্রোপ্লেট, ওগুলো 100 বা 200 বেশি। যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি এত প্রাইসের মধ্যে বুট চাচ্ছি, ভাই আমি 2000 টাকার মধ্যে বুট চাচ্ছি, বা আমি 3000-এর মধ্যে চাচ্ছি, বা আমি 3.5-এর মধ্যে চাচ্ছি। যে যে রেঞ্জের চাবেন ওই রেঞ্জের মধ্যে সকল কালেকশন আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। আর অবশ্যই কোনো প্রোডাক্ট অর্ডার করলে ধৈর্য সহকারে একটু আমাদেরকে সময় দিতে হবে। অনেকেই কী করেন, প্রোডাক্ট অর্ডার করে গায়েব হয়ে যান বা আমরা মেসেজ রিপ্লাই করি না, আপনারা অন্য কোথাও অর্ডার করে ফেলেন। ভাই লোকাল এবং প্রতারক চক্র থেকে সাবধান। অবশ্যই ধৈর্যের ফল মিষ্টি হয়, এর জন্য আমাদের মেসেজের জন্য একটু অপেক্ষা করবেন। আমরা দোকানে সার্ভিস দেওয়ার পর আপনাদেরকে অনলাইনে 24/7 আওয়ার আমরা ডিউটি করে থাকি, অনলাইনে আপনাদেরকে প্রচুর পরিমাণে সার্ভিস দিয়ে থাকি। এর জন্য একটু অপেক্ষা করতে হবে আমাদের রেসপন্স পাওয়ার জন্য। রিপ্লাই পেলেই আপনি শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজটা দিয়ে দিলেই মাত্র 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করলে 64 জেলায় হোম ডেলিভারি হয়ে যাবে। অবশ্যই ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, একটু সময় নিয়ে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনার পছন্দের প্রোডাক্টটা কোনটা বা পছন্দের নেক্সট কি ভিডিওতে দেখতে চাচ্ছেন সেটা হচ্ছে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, অথবা লাইক অবশ্যই দিবেন। ভালো না লাগলে ডিসলাইক দিবেন, লাইক ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর লাইক দিলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে স্পোর্টসের প্রিমিয়াম ক্যারি ব্যাগ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, মাত্র 99 টাকা অ্যাড করতে হবে ভাই। 400 টাকার দামের ব্যাট ফুটবল, 400 টাকার দামের ব্যাগ, 500 টাকার দামের ব্যাট ফুটবল ক্যারি ব্যাগ আমরা এগুলো বিক্রি করছি আজকে। অ্যাডিডাসের ব্ল্যাক এবং নাইকের পিঙ্ক, সরি নাইকের ব্ল্যাক, এবং অ্যাডিডাসের ব্লু, নাইকির ব্লু, সব কালারই অ্যাভেলেবেল রয়েছে। একেবারে হচ্ছে হিউজ পরিমাণে ডিসকাউন্ট, মাত্র 99 টাকা অ্যাড করলে কিন্তু এই প্রিমিয়াম ব্যাগগুলো Sports Shop BD থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনাদের জন্য আমরা ইম্পোর্ট করে, মেড ইন চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের জন্য আমরা এই ব্যাগগুলো স্পেশালি নিয়ে এসেছি। একেবারে ফুটবল ক্যারি ব্যাগের জন্য হিউজ পরিমাণে গ্রিপ থাকবে মাশাআল্লাহ। এই ব্যাগগুলো মাত্র 99 টাকা অ্যাড করবেন। অবশ্যই ওই ক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। ইভেন আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ারও করে দিবেন। শেয়ার করলে হিউজ ডিসকাউন্ট থাকবে। এই দেখেন এই প্রোডাক্টগুলো। এরপর অরেঞ্জের মধ্যে F50 প্লাসের আরও একটি কালার মাশাআল্লাহ উইদাউট লেসের। এই প্রোডাক্টের প্রাইস থাকবে 3750 টাকা। যান আজকে 3799 দিছিলাম তো, যান 3750 টাকায় যান, 3750 টাকা। আজকে যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবে 3750 টাকার সাথে এক জোড়া স্পোর্টসের প্রিমিয়াম একটা করে হচ্ছে ক্যারি ব্যাগ সম্পূর্ণ গিফট থাকবে, 99 টাকা অ্যাড করতে হবে। এরপর দেখেন আরও একটি ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে হিউজ পরিমাণে ডিমান্ড ছিল, F50 plus অথবা F50 Pro বলতে পারেন। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3950 টাকা না, এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3750 টাকা। এরপর রেডের উইদাউট লেস এবং লেস সহ দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন 3750 টাকা না কিন্তু, কারণ উইদাউট লেসের প্রোডাক্টগুলো একটু ডিসকাউন্ট করে দিচ্ছি 3750 টাকা। লেস সহ প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক ফুলে, যেগুলো একটু ওয়েটে বেশি বা ওজনে আমাদের বেশি হিসেবে আনতে হয়, এই জন্য প্রাইসটাও একটু বেড়ে যায়। কোয়ালিটি ফুল বুটগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এরপর লামিয়া মাল এডিশনটাও রয়েছে উইদাউট লেসের, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3750 টাকা। 3750 টাকা আমরা এবার ক্লোজ করলাম। পার্পেলটাও রয়েছে 3750, স্ক্রিনশট দেন আর হোয়াটসঅ্যাপে নক করেন। আর যারা যারা দোকান আসতে যাচ্ছেন দোকানে চলে আসুন। এরপর দেখাচ্ছি F50 প্লাসের লেস সহ যে বুটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখুন লেস সহ আপাতত আমাদের কাছে এই চারটি কালার, এরপর আরও একটি কালার, টোটাল পাঁচটি কালার অ্যাভেলেবেল রয়েছে। ভাই যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিতে হবে। ভাই প্রত্যেকটা প্রোডাক্ট সার্টিফাইড প্রোডাক্ট এবং স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। এই স্টক ক্লিয়ারেন্স অফারে যদি আপনার প্রোডাক্ট অর্ডার না করতে পারেন তাহলে হচ্ছে আপনারা জীবনে প্রোডাক্ট অর্ডার করতে পারেন না, কারণ খ্যাপের মাঠে খেলার জন্য সবথেকে বেস্ট বুটগুলো কিন্তু আমরা দিচ্ছি। অবশ্যই জাস্টিস করার জন্য হলে একবার Sports Shop BD তে আসবেন। অবশ্যই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদেরকে একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি, প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করতেছি। আর আমাদের মাশাআল্লাহ হিউজ পরিমাণে প্রোডাক্টের স্টক রয়েছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে। যার যেটা লাগবে শুধু দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে হিউজ পরিমাণে স্টক আছে, অর্ডার করতে থাকবেন, কারণ অর্ডার করলে পাবেন হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ ডিসকাউন্ট। তাই দেরি না করে এক সপ্তাহের অফার, এই অফারে এক সপ্তাহের মধ্যে বুটগুলো থাকবে না আমি যতটুকু মনে হচ্ছে। এক সপ্তাহ আগে আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে যাবে, কারণ আপনারা প্রচণ্ড পরিমাণে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন। আর লেট করলে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস আরও বেড়ে যাবে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3899 টাকা। যান 3799 টাকায় দিয়ে দিলাম, 3799 টাকা। এই একটি রেড কালার গেল লামিয়া মাল এডিশনের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। F3 plus অথবা F3 Pro বলতে পারেন। বিন্দু পরিমাণ ভাঙা ফাটার চান্স নাই, গ্লেজটাও যাওয়ার চান্স নাই ভাই, গ্লেজও যাবে না। অন্য অন্য মালে গ্লেজ চলে যায়, অনেকে এসে বলে ভাই এক সপ্তাহ খেলে গ্লেজ চলে যায়। ভাই এক সপ্তাহ খেলে কেন, আপনি 6 মাসও গ্লেজ যাবে না। আপনাদের এইখানে বসে 6 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম। আর সুন্দর করে যদি আপনারা খেলেন বা সুন্দর করে বুটগুলো যদি যত্ন করে রাখেন, অনায়াসে 2 বছর মানে 4 সিজন আপনারা প্রত্যেকটা বুট ইউজ করতে পারবেন। 4 সিজন ইউজ করার জন্য প্রত্যেকটা বুট নিয়ে আসলাম একেবারে 100% সার্টিফাইড প্রোডাক্ট। এখানে একটা গ্রিপ থাকবে, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার করে ফেলেন। এই একটা কালার রেডের মধ্যে, এরপর হচ্ছে পিঙ্ক এবং পার্পলের মধ্যে, মাশাআল্লাহ ব্লুর মধ্যে আরও একটি প্রিমিয়াম কালার। এটাও কিন্তু সম্পূর্ণ ভাঙা বা লোকাল কোনো প্রোডাক্ট না, সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট সার্টিফাইড প্রোডাক্ট, ভাঙা বা ব্যান হওয়ার কোনো চান্স নেই, কারণ একেবারে কোয়ালিটি ফুল, হিউজ পরিমাণে গ্রিপ করবে। এটার প্রাইস থাকবে 3750। এরপর হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে আরও একটি কালার 3750 টাকা, সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, একেবারে গ্লেজ করবে, মাথা নষ্ট। আরেকটি কালার আছে, এটা শুধু একটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, অনলি 40 সাইজ। যারা হচ্ছে এই কালারটা নিতে যাচ্ছেন অনলি 40 সাইজটা এই কালারটা অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, অনলি স্টক ক্লিয়ারেন্স অফার। এই একটি প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, এটার দাম শুধু 3500 টাকা রাখবো। আর হচ্ছে লামিয়ামাল এডিশনের উইদাউট লেসটা তো আপনারা দেখলেনই 3750 টাকায়, আর লেস সহ প্রোডাক্টটা থাকবে 3799 টাকায়। যার যেটা লাগবে উইদাউট একেবারে সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, কোয়ালিটি কিন্তু একেবারে সব টপ নচ সুপার ফাস্ট quality. এরপর দেখাবো হচ্ছে নাইকির প্যান্থম ভেভোর, সরি নাইকির প্যান্থম না, নাইকির ভেভোর 16-এর চারটি কালার, সম্পূর্ণ সিগনেচার বুটগুলো। সিগনেচার বুটগুলো কিন্তু এখানেও দুই দুইটা অ্যাভেলেবেল আছে। হাইনিকের একটা, এই হাইনিকের এই প্রোডাক্টের প্রাইস থাকবে ভাই মাত্র হাইনিক 3050 টাকা। অরিজিনাল মাস্টার গেটে হাইনিক থাকবে মাত্র 3050 টাকায়। অরিজিনাল মাস্টার গেটে হাইনিক 3050 টাকা। এরপর দেখেন এই আরও একটি কালার, এইটারও প্রাইস থাকবে একেবারে কিন্তু একটা 24 ক্যারেট গোল্ড ছোঁয়া দিয়ে চলে গেছে। মার্কুরিয়াল ভেভোর 16-এর একেবারে টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 3650 টাকা, 3650। এরপর আরও একটি কালার সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। পুরো ভিডিওটি একেবারে ইন্ডিভিজুয়ালি দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ইনবক্সে এসে নক করলেই ভাই আমি এত টাকার মধ্যে বুট চাচ্ছি, এত টাকার মধ্যে বুট দেখান, তাহলে আমরা আপনার সাথে সাথে ওই রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বুটগুলো দিয়ে দিব। এটার প্রাইস থাকবে 3650 টাকা, 3650 টাকা। এরপর ইলেকট্রোপ্লেটের এই বুটটিও থাকবে মাত্র 3650 টাকা, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, আর 99 টাকা অ্যাড করলে কিন্তু স্পোর্টসের প্রিমিয়াম ক্যারি ব্যাগ কিন্তু সম্পূর্ণ কিন্তু গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। এটা সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট, একেবারে ভাই মাথা নষ্ট একটি কালার, প্রচণ্ড পরিমাণে ডিমান্ড। নাইকির লোগোটা সম্পূর্ণ, মার্কুরিয়াল লোগোটা সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। নিচে দেখেন double fibre plus double lace করা। ভাই একটা প্রোডাক্ট লোকাল আমরা বিক্রি করি না, লোকাল বললে আপনাদেরকে অবশ্যই বলে দিব। এইটা হচ্ছে এই দুইটি কালার। এরপর ব্ল্যাকের মধ্যে পিঙ্ক আরও একটি অসাধারণ কালার ভাই, স্ক্রিনশট দেন। যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে 300 অথবা 500 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। উইদাউট অ্যাডভান্স আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি না, অবশ্যই ধৈর্য সহকারে সময় নিয়ে অর্ডার করবেন, লেট করলেই কিন্তু প্রোডাক্ট পাবেন না। অবশ্যই মেসেজ দিয়ে একটু অপেক্ষা করলে 2-1 ঘন্টার মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন, কারণ আমরা মাঝে মাঝে দোকানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, তার জন্য আপনাদেরকে রিপ্লাই করতে পারি না, বা আমরা অনলাইন থাকি না, নেটওয়ার্ক ইস্যু থাকে। এই দেখেন সিগনেচার এই বুটটির প্রাইস থাকে মাত্র 3650। ভেপর 16-এর এই যে কি জানি বলে আপনার ভিনি জুনিয়র, এই প্রোডাক্টটির প্রাইস থাকবে 3650 টাকা। যান এই দুইটি প্রোডাক্ট 3550, 3550, এই দুইটি কালার 3550 টাকা আজকের অফার। এরপর মার্কুরিয়াল সিরিজের অনেকগুলো কালার আছে, এগুলো ম্যাট গ্লেজ, এগুলোর প্রাইস থাকবে 3450, 3450, স্ক্রিনশট দেন, 3450 টাকা। এরপর হচ্ছে এই যে নাইকের প্যান্থম জিএক্স এর লুনা এডিশনের এই প্রোডাক্টগুলো রয়েছে, 360 অ্যাঙ্গেলে মুভ করতে পারেন, এগুলো 3650 করে। আজকে অনেকগুলো অর্ডার আছে, যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে অ্যাডভান্স করে দেন, প্রোডাক্টটি এখনই ডেলিভারি করে দিচ্ছি। নিঃসন্দেহে নির্বিয়াতে আপনারা বিশ্বাসের সাথে হচ্ছে অর্ডার করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি Sports Shop BD-তে, কারণ Sports Shop BD একমাত্র আপনাদেরকে সার্টিফাইড প্রোডাক্টগুলো দিচ্ছে। আপনারা অনেকে অনলাইনে অর্ডার করতে ভয় পান বা অনলাইনে অর্ডার করতে চান না, ভাবেন যে মা সোজা করেন। আপনারা হচ্ছে অনেকেই অনলাইনে অর্ডার করতে ভয় পান বা আপনারা চান না অনলাইনে অর্ডার করতে, জুতার সাইজ কি মিলবে বা মিলবে না। আসলে এগুলো নিয়ে একদমই টেনশন করবেন না। আপনারা হচ্ছে আপনাদের এক্সাক্ট সাইজটা আমাকে বলে দিবেন, এক্সাক্ট সাইজ অনুযায়ী আপনাকে আমরা জুতা পাঠিয়ে দিব। আর যারা জুতা সাইজ না জানেন তারা জাস্ট পায়ের ছবি তুলে স্কেল বা ইঞ্চিতে পাশে রেখে ছবি তুলে দিয়ে দিলেই আমরা আপনার জুতার সাইজটি বলে দিব। আর জুতা যদি নেওয়ার পর যদি আপনাদের সাইজের না হয়, ওই ক্ষেত্রে কিন্তু ভাই এক্সচেঞ্জের ফ্যাসিলিটিস আছে, ওই ক্ষেত্রে জাস্ট আপনার 150 টাকা পে করতে হবে। 150 টাকা দিলে হচ্ছে আমরা একটা এক্সচেঞ্জ করে দিব, একবার না আমরা 10 বার এক্সচেঞ্জ করে দিব। তাই আপনারা হচ্ছে নিঃসন্দেহে নির্দ্বিধায় ঘরে বসেই প্রচুর পরিমাণে অর্ডার করে ফেলুন। যারা ভাবছেন অর্ডার করবেন তারা এখনই অর্ডার করে ফেলুন, কারণ লেট করলে একটা প্রোডাক্টও পাবেন না। কারণ এই সিজনে সব থেকে বেস্ট বেস্ট ডিসকাউন্ট। যারা দূর দূরান্ত থেকে আমাদের দোকানে আসবেন, আসতে পারছেন না, তারা অনলাইনে ঘরে বসেই অর্ডার করুন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 100 টাকা, 150 টাকা, 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করেন। মার্কুরিয়াল বেভোর 13 এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। আর ব্ল্যাকটার প্রাইস থাকবে 3550 টাকা। সম্পূর্ণ ইলেকট্রোপ্লেট স্পাইক, এগুলো কিন্তু একেবারে ঢালাই বুট বা ক্যাপের মাঠে সব থেকে বেস্ট বুট হবে এটা। এই দুইটা প্রোডাক্টের প্রাইস থাকবে 3550 টাকা। আর বাকি এই চারটা কালার আছে, এই চারটা যেমন পেস্টের মধ্যে সরি ব্লুর মধ্যে হচ্ছে ইয়েলো, ইয়েলোর মধ্যে ব্লু, সম্পূর্ণ গ্লেজি বডি। ভাই অনেকে ভাই বলেন ভাই 3200 টাকা পাইতেছি, 3100 টাকা পাইতেছি, ভাই লোকাল বুট আমাদের কাছে না, আমাদের কাছে ডিরেক্ট গ্লেজি বডি। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকে মাত্র 3450 টাকা, 3450 টাকা। এরপর নেইমার এডিশন, যাতে নেইমার ইউজ করেছিল, নেইমার এডিশন এবং রেডটা, এটার প্রাইস থাকবে মাত্র 3450 টাকা। 3450 টাকা হলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপর আপনাদেরকে এক ফাঁকে আজকে টার্ফগুলো কিন্তু সবার শেষে দেখাবো। এরপর দেখুন আপনাদের এই যারা যারা হচ্ছে আপনারা মার্কুলিয়ার ভেপোরেক্সের প্রোডাক্টগুলো চাচ্ছেন, ভেপোরেক্সের এই প্রোডাক্টগুলো থাকবে মাত্র Original Master Grade, কিন্তু কেউ বিন্দু পরিমাণ কপি প্রুফ করতে পারবে না, কারণ নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল সেলাই করা আছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকে মাত্র 250 টাকা, মানে বুঝতে পারছেন 250 মানে 2500 টাকা ভাই। 2500 টাকা হলে মার্কুরিয়াল সিরিজের এই বুটগুলো নিতে পারবেন। ভেপোরেক্সের বুটগুলো একেবারে ক্যাঙ্গারু লেদার দিয়ে মাত্র 2500 টাকা, আজকের অফারে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে রেড, নিয়ন এবং ইয়েলো হিউজ পরিমাণ স্টক আছে। দেখেন স্টক দেখেন ভাই, স্টক দেখে অর্ডার করবেন। এই স্টকটা দেখেন হিউজ পরিমাণ স্টক আছে, স্টক ক্লিয়ারেন্স অফার, আজকের স্টক ক্লিয়ারেন্স অফার, আজকের সব বুটে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, মাথা নষ্ট স্টক ক্লিয়ারেন্স অফার। এরপর আপনাদেরকে দেখাবো গ্রেট কোয়ালিটি ডিসকাউন্টের মধ্যে, মানে লো প্রাইসে ডিসকাউন্ট থাকবে।
দেখুন এগুলো আমরা বিক্রি করছি 2500, 2600, 2700, 2800, কিন্তু অন্য অন্য জায়গায় 3000ও বিক্রি করে, আমরাই বিক্রি করছি। কিন্তু আজকের অফার দিব মাত্র স্টক ক্লিয়ারেন্স অফার, ইউজ পরিমাণ স্টক আছে, শেষ করার জন্য আজকের প্রাইস থাকবে মাত্র 2150 টাকা। 99 টাকা অ্যাড করলে একটা সম্পূর্ণ ব্যাগ গিফট পেয়ে যাচ্ছেন, একটি স্পোর্টসের প্রিমিয়াম সক্স পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিতে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে টপে সেই নাম্বারটাতে নক করবেন। আপনারা 2-3 নাম্বারে নক না করে উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটাতে শুধু নক করবেন না, ফার্স্টে যে নাম্বারটা থাকবে বাকি নাম্বারগুলোতে একেবারে পরে নক করবেন না। উপরে দেওয়া নাম্বারে নক করলে ঘন্টাখানেকের মধ্যে বা 10 মিনিটের মধ্যে আমরা লাইনে আসার সাথে সাথেই কিন্তু সবার প্রথম আপনার রিপ্লাইটা দিব, আপনার অর্ডারটা নিব এবং আপনার প্রোডাক্টটা আমরা সবার আগে ডেলিভারি করবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। দেখুন সব থেকে টপ নচ কোয়ালিটি একেবারে দেখেন হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ স্টক, স্টক ক্লিয়ারেন্স অফার বা স্টক ক্লিয়ারেন্স অফার। শুধু মাল লাগবে, যার যেটা লাগবে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে অ্যাডভান্স করে দিবেন, মাল পাঠিয়ে দিব 64 জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভাই ডেলিভারি, ফার্স্ট ডেলিভারি পাঠানোর মাধ্যমে ফার্স্ট ডেলিভারি করবো। এই প্রোডাক্টের প্রাইস মাত্র 2150 টাকা, নিচে ডাবল ফাইবার করা আছে, একবার ইলেকট্রোপ্লেট ওয়াটারপ্রুফ বুট, এই সিজনের সব থেকে বেটার। এটা হচ্ছে মেসি এডিশন, এটা হচ্ছে এমবাপ্পি না কিন্তু ভাই, এমবাপ্পি এডিশনটাও কিন্তু এমবাপ্পি বলতে ইউরোপিয়ান সকল প্লেয়াররা এগুলো ইউজ করে, এমবাপ্পি ইউজ করে। নাইকের অ্যাডিডাস যেহেতু প্রোডাক্ট, এই ক্ষেত্রে এই প্রাইসগুলো হিউজ ডিসকাউন্ট থাকছে। এটা মেসি ইউজ, এটা হচ্ছে লামিয়ামাল ইউজ ভাই, প্রচুর ডিমান্ড। আপনারা হচ্ছে স্টুডেন্ট প্রাইস ওটা কিনতে পারবেন 39 থেকে 44, 45ও দেওয়া যাবে। 45 দুই পেয়ার করে আছে, যার যেটা লাগবে খুব দ্রুত 45গুলো অর্ডার করতে হবে। 45 দুই পেয়ার করে থাকে। এটার প্রাইস পড়ে মাত্র 2150 টাকা এই দুইটি কালার। এরপর দেখেন আরও দুইটি কালার, এগুলো কিন্তু নিচে হচ্ছে ডাবল ফাইবার করা, এগুলো কিন্তু নিচে ডাবল ফাইবার করা, ভালো করে দেখিয়ে দেয়, একেবারে হার্ড ফাইবার করা, বিন্দু পরিমাণও ভাঙা ফাটার কোনো চান্স নাই, কারণ এগুলো প্রত্যেকটা বুটি হচ্ছে কোয়ালিটি ফুল। দেখেন কোয়ালিটি ফুল বুট, দুই হাতে দুইটা ব্যান করে ফেলেই দেখেন, এটার ভিতরে একটা হার্ড ইয়া দেওয়া আছে, দাঁড়ান প্রোটেক্ট দেওয়া আছে। এগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ লাইট ওয়েট বুট ভাই। অনেকে বলেন ভাই ভাঙে যায়, ফাইটা যায়, ছিঁড়া যায়, ভাই লোকাল কোনো প্রোডাক্ট Sports Shop BD বিক্রি করে না। Sports Shop BD আপনাদেরকে সার্টিফাইড বুটগুলো দিয়ে থাকে মাত্র 2150 টাকা হলে এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন। পাশাপাশি আরও দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কী পরিমাণ হচ্ছে ইয়ে করে, দেখেন বিন্দু পরিমাণ ফাটছে, খুলছে, ভাঙছে, ভাই কিচ্ছু হবে না। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়াটার প্রুফ, একেবারে সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2150 টাকা। ইনবক্সে নক করবেন, ভাই এত টাকার মধ্যে বুট চাচ্ছি বলে দিবেন, আমরা বুটের ছবি আপনাকে পাঠিয়ে দিব। এরপর লো প্রাইসে কিছু বুট আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এক চান্সে লো প্রাইসে কিছু বুট দেখিয়ে দিব। এগুলো নিয়ে আসলাম স্টুডেন্ট বাজারে মাত্র 1650 টাকা করে। নিচে একেবারে ব্ল্যাক হার্ড ফাইবার করা আছে ভাই, দেখেন নিচে একেবারে ব্ল্যাক হার্ড ফাইবার করা আছে মাত্র 1650 টাকা। সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। নাইকির এই প্রোডাক্টগুলো প্রচণ্ড পরিমাণ আপনাদের ডিমান্ড ছিল ভাই। দেখেন একেবারে স্পাইকটা দেখেন, একেবারে ডায়মন্ড কাট স্পাইক, ভাঙার ফাটার কোনো চান্স নাই। ভিতরে একটা পেপার রয়েছে, দেখুন কিভাবে ব্যান করে ফেলি, দেখুন কিভাবে ব্যান করে ফেলাম ভাই, ভাঙছে ফাটছে ভাই, বিন্দু পরিমাণও কিচ্ছু হবে না, ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স নাই, কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একেবারে সার্টিফাইড প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস থাকে মাত্র 1650 টাকা। এই হচ্ছে আরেকটি কালার হোয়াইট এবং ব্লুর মধ্যে, এটার প্রাইস থাকে মাত্র 1650 টাকা। স্টুডেন্ট বাজারে বেস্ট বোর্ড, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। এরপর দেখুন হচ্ছে এটার হচ্ছে 4টা 5টা 6টা কালার রয়েছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। কালারগুলো এক নজর দেখবো। এই দেখেন নিয়নের মধ্যে একটি F50-র বেস্ট প্রোডাক্ট 1650।
F50 প্লাসের বা F50 সিরিজের অরেঞ্জের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট 1650। এরপর হচ্ছে আরেকটি কালার হচ্ছে আপনার হচ্ছে ডিপ গ্রিনের মধ্যে, এটাও হচ্ছে 1650। পিঙ্কের মধ্যে এই প্রোডাক্টটির প্রাইস থাকে মাত্র 1650 টাকা। নিচে একেবারে ডার্ট ফাইবার করা আছে। এরপর দেখেন সন বা স্টুডেন্ট বাজেটে সনের এই প্রোডাক্টটি থাকবে মাত্র 50 টাকা। সনে 50 টাকা এই প্রোডাক্টটি নিতে পারবেন, মানে 1650 টাকায় সনের এই বুটটি থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন। 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ঢাকা গুলিস্তান সময় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বা 18 নম্বর শপে চলে আসুন, অথবা অনলাইনে আপনার নিচে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে বা উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই অর্ডার করে ফেলুন। দেখুন সনের এই প্রোডাক্টটি কতটা পরিমাণে গ্লেজ করতেছে, মাশাআল্লাহ, একেবারে টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট দেখলে যে কারোই পছন্দ হবে। প্রাইস থাকবে মাত্র 1650। স্টুডেন্ট বাজেটে এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। সিনিয়র সিটিজেন থেকে শুরু করে জুনিয়র সিটিজেন সবাই ইউজ করতে পারবে। এটা হচ্ছে মেসি, সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে। মেসির এই যে নামটা একেবারে সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন। নিচে কিন্তু ব্ল্যাক ফাইবার করা, সেগুলো কিন্তু সেমি হাইনিকের প্রোডাক্ট। এই প্রাইস রেঞ্জের মধ্যে কেউই আপনাদেরকে দিতে পারবে না, মাত্র 1699 টাকা। এরপর আপনাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের পাঁচটি টার্ফ নিয়ে আসি। এরপর হচ্ছে আপনাদেরকে গ্রেডেড টার্ফগুলো দেখাবো, একটু একটু করে শুরু করছি আজকে। আর আমাদের কাছে সকল এক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন Sports Shop BD থেকে। এই প্রিমিয়াম সেগমেন্টের টার্ফগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়। স্টুডেন্ট বাজেটের টার্ফগুলো একটু আমরা দেখিয়ে দিই সবাইকে। দেখুন স্টুডেন্ট বাজেটে এই টার্ফগুলো পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়। ভাই 1650 টাকায় প্রিমিয়াম মানের টার্ফ, একটা থেকে এক একটা বেস্ট, একটা থেকে একটা বেস্ট। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে মার্কেটের লোগোটা সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে। গ্রিপ থাকবে হিউজ গ্রিপ, সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সব 99 টাকা অ্যাড করলে একটা স্পোর্টসের প্রিমিয়াম ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। এই প্রোডাক্টের প্রাইস পাবে মাত্র 1650 টাকা। এরপর ব্লুর মধ্যে 1650 টাকা F50। এরপর নাইকি এয়ার জুমের মধ্যে 1650 টাকা পিঙ্ক কালার। F50-র মধ্যে কিন্তু আরেকটা প্রোডাক্ট রয়েছে একেবারে পেস্টের মধ্যে, এটাও 1650। ভাই ভিডিওটা লং করবো না, শুধু স্ক্রিনশট দিতে হবে, আর্লি দোকানে চলে আসতে হবে, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার 1650 টাকা। কারণ সামনে প্রচুর পরিমাণে খেলাধুলা চলছে, প্রচণ্ড পরিমাণে খেলাধুলা হচ্ছে, এর জন্য প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ পরিমাণ ডিসকাউন্ট, হিউজ পরিমাণে আপডেট আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো F50-র উইদাউট লেসের টার্ফগুলো। দেখুন F50-র উইদাউট লেসের টার্ফগুলো একেবারে প্রিমিয়াম এবং মাশাআল্লাহ মাথা নষ্ট টার্ফ। F50-র টার্ফগুলো দেখছেন ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে টাকা দেবেন। মাত্র 3850 টাকা, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। উইদাউট লেস 39 থেকে 44, নিচে double fibre plus double lace সেলাই করা আছে, সম্পূর্ণ হাতে ফিল করতে পারেন। একেবারে হচ্ছে 360 অ্যাঙ্গেল আপনার টার্ফগুলো পরে কিন্তু মুভ করতে পারবেন। নিচের স্পাইকটা একেবারে বেস্ট লাইট, মানে লাইটিং স্ট্রিং, একেবারে লাইট ওয়েট টার্ফ কিন্তু এগুলো লাইট ওয়েট টার্ফ। লামিয়ামাল এডিশনটাও রয়েছে, লামিয়ামাল এডিশন এবং হচ্ছে এই প্রোডাক্টটা যেটাই নেন না কেন প্রাইস পড়ে মাত্র 3750 টাকা। যান আজকের অফার 3750 টাকা। এরপর আপনাদেরকে দেখাবো first time in Bangladesh Toni ক্রুসের, না না এটা টনি ক্রুসের মতো যেমন লেদার এডিশন ছিল, সেমভাবেই ক্যাঙ্গারু লেদারের আমরা আপনাদের জন্য নাইকি প্যান্থম টেম্পুটা নিয়ে এসেছি। টেম্পুর এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। 3650 টাকা হলে ক্যাঙ্গারু লেদারের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 3650 টাকা। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা আছে। এইটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখেন সেলাইটা দেখেন, ফাইবার দেখছেন, একেবারে টপ নচ ফাইবার ভাই, টপ নচ ফাইবার, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। এটার স্পাইকটা কিন্তু একেবারে ডিফারেন্ট, কারণ এটা টেম্পু এডিশনের প্রোডাক্ট, একেবারে ডিফারেন্ট। এটার প্রাইস থাকবে সম্পূর্ণ চিকচিক করবে, গ্লেজি বডি। এটার প্রাইস থাকবে মাত্র 3600 যান, 3550, 3550, 3550। এরপর এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3550। এটার বুটটাও কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র 3450 টাকা, বেফোর 16-এর এই বুটটি। এই পুমার কিন্তু পুমা অ্যালিজের একটি মাত্র বুট রয়েছে, 41 সাইজ, এটা যে নিবে তার জন্য মাত্র 2800 টাকা রাখবো, 2800 টাকা Original Master Grade, 2800 টাকা এই প্রোডাক্ট আজকে বিক্রি করে দিব। এরপর আপনাদেরকে হচ্ছে লেস সহ আরও তিনটি টার্ফ আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এগুলো নতুন রিস্টক করেছি আপনাদের জন্য, অরেঞ্জ, লামিয়া মাল মানে পিঙ্ক এবং হচ্ছে ডিপ পিঙ্কের তিনটি কালার হচ্ছে আমরা এগেন আপনাদের জন্য রিস্টক করেছি। এই টার্ফগুলো কিন্তু ফুলি ফাইবার প্রোটেকশন করা, এগুলো কিন্তু 3650 করে নিতে পারবেন, সেলাই করা আছে, ফাইবার করা প্লাস সেলাই করা। ভিডিওটা লং করছি না, এই যে ফাইবার করা সেলাই করা, ফাইবার করা সেলাই করা, এই প্রোডাক্টটাও কিন্তু ফাইবার করা সেলাই করা। স্ক্রিনশট দেন অর্ডার করে ফেলেন, একেবারে কোয়ালিটিফুল। দেখুন পকেটে নিয়ে ঘুরতে পারেন ভাই। এই দেখেন আপনারা F50-র এই টার্ফগুলো এই দেখেন এভাবে নেবেন, পকেটে ডিরেক্ট ঢুকাই ফেলবেন, বা এভাবে নিয়ে দুই পকেটে দুইটা ঢুকাবেন। এই দেখেন দুই পকেটে দুইটা ঢুকায়া F50-র এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হচ্ছে একেবারে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। দুই পকেটে দুইটি বুট থাকবে, একেবারে ইনডোরে চলে যাবেন, উড়া দুরা খেলবেন ভাই, উড়া দুরা খেলবেন এই টার্ফগুলো নিয়ে। প্রাইস থাকে মাত্র 3650 টাকা, 3650 টাকা। এরপর দেখাবো অ্যাডিডাস প্রেডিটরের সর্বশেষ অ্যাডিডাস প্রেডিটর ফ্রেকের, যারা প্রচণ্ড পরিমাণে ডিমান্ড করছেন ভাই ফ্রেকের টার্ফগুলো লাগবে, ফ্রেকের টার্ফগুলো দেখান, তাদের জন্য অ্যাডিডাস ফ্রেকের এই চারটি কালার আমরা আপনাদের জন্য রিস্টক করে ফেলেছি। এটা হাইনেক, অল্প কিছু প্রোডাক্ট আছে, 39 থেকে 44, 44গুলো প্রায় শেষের দিকে, 44 যে কোনো টার্ফি 44 শেষের দিকে, যার যে লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। 44 কিন্তু একেবারে শেষের দিকে। দেখুন এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, একবারে ক্রপ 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 ক্রপ, দেখেন কতটা ক্রপ ক্রপ, মানে একটা ড্রাগনের মতো ভাই, দেখুন মাথা নষ্ট। এই প্রোডাক্টটির প্রাইস থাকবে মাত্র 3850 টাকা, 3850 টাকা।
স্ক্রিনশটটা বা
এই কালারটির প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। একেবারে 39 থেকে 44 অনলাইন অর্ডার করতে পারেন বা দোকানে আসতে পারেন। এটাও কিন্তু 3850, পিঙ্কের মধ্যে ছিল, এটা কিন্তু গ্রিনের মধ্যে হোয়াইট, 3850 টাকা। ব্ল্যাকের মধ্যে একটু রেডের মধ্যে কম্বিনেশন, এটা কিন্তু আমাদের এর আগেও স্টক করেছিলাম, এটাও 3850। ব্ল্যাকের মধ্যে মাত্র 3850 টাকা। Thanks for watching this video. If you like this video and share this video. আজকের মতো ক্লান্ত হয়ে গিয়েছি। পাশাপাশি আমাদের কাছে গ্রিপ সক্স থেকে শুরু করে জিক্সো, তারপর হচ্ছে আপনাদের হচ্ছে লাং ট্রেনার, তারপর ওয়াইসি বেল্ট, তারপর হচ্ছে আপনাদের I trainer, মানে আই রাতে যাতে ঘুমটা ফ্রেশ হয়, নিট অ্যান্ড ক্লিন হয়, এগুলো আই ট্রেনারগুলো রয়েছে, লাং ট্রেনার রয়েছে, গ্রিপ সক্স দামিগুলো একটা নিলে 400, তিনটা নিলে মাত্র 1000 টাকা।
ভাই আপনার কি লাগবে? কোড লাগবে
তারপর যারা হেডব্যান্ড খুঁজতেছেন, প্রিমিয়াম হেডব্যান্ড, এক্সারসাইজ বেল্ট, তারপর হচ্ছে ক্যাপ্টেন বেস থেকে শুরু করে প্রিমিয়াম মানে অরিজিনাল সিঙ্গার্ড, কম দামি সিঙ্গার্ড, লোকাল সিঙ্গার্ড, আমাদের যে কালার সিঙ্গারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ভাই?
আপনার যা লাগবে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতো সাইজ দিয়ে অর্ডার করে ফেলবেন। আর প্রিভিয়াস এই টার্ফগুলো এক নজর দেখিয়ে দিচ্ছি। এই টার্ফগুলোর প্রাইস পাবে মাত্র 2590 টাকা। 2590 টাকা হলে 2599 টাকা, 2599 টাকা হলে এই টার্ফগুলো নিতে পারবেন। আর এই টার্ফগুলো 1850 টাকা হলে নিতে পারবেন। মেড ইন ভিয়েতনাম, সেলাই করা হাই নিকেট টার্ফ। এগুলো কিন্তু তিনটা চারটা কালার রয়েছে। এই আরও একটি কালার, এই যে আরও একটি কালার, যার যেটা লাগবে শুধু দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতোর সাইজ দিয়ে এই প্রিমিয়াম সেগমেন্টের টার্ফগুলো নিয়ে যাবেন। আর পুমার এই টার্ফগুলো রয়েছে, পুমার এই টার্ফগুলোর প্রাইস পাবে মাত্র 3550 করে। পুমার এই একটা, ওই একটা, এগুলো 3550। অরিজিনাল মাস্টার গ্রেড 3800 4000 বিক্রি করছে, আজকের অফারে 3550।
এগুলোর দাম 250 টাকা।
জিএক্সের এই দুইটি টার্ফ রয়েছে, এগুলো 3550 টাকা।
বঙ্গবন্ধু এই
সব আজকে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে অফার দিয়ে দিচ্ছে মাত্র 3550 টাকা। এয়ার জুমের এই টার্ফটিও প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। যার যেটা লাগবে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতো সাইজ দিয়ে অর্ডার করে ফেলুন। Thanks for watching this video. If you like this video and share this video, please চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমাদের আইডিটা ফলো করবেন, প্লিজ আমাদেরকে হচ্ছে একটা লাইক বা শেয়ার করে আপনার পছন্দের মানুষের কাছ অব্দি পৌঁছে দিবেন। অত্যন্ত কষ্ট করছি আপনাদের জন্য, অত্যন্ত ভালো মানের প্রোডাক্টগুলো সবসময় দেওয়ার চেষ্টা করছি, এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এইটার মাস্টার আপনার 2400 টাকা রাখবে।
বেস্ট বেস্ট অফারগুলো নেক্সট ভিডিওতে আপনাদের জন্য থাকছে। আর দোকানে আসলে কিন্তু স্পোর্টস শপ বিডির অফিসিয়াল ফুটবল ক্যারি ব্যাগ এবং ক্যারি বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গিফট। কারণ বক্সে করে আপনার জুতাটা রাখলে অরিজিনাল জুতাটা বা ভালো মানের জুতাটা অনেক দিন পরিমাণ লাস্টিং করবে, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন।
ফোন করে দিন আমাদের।